নমস্কার, আপনারা দেখছেন amta tv. এই মুহূর্তে amta tv চলে এসেছে সরাসরি কলকাতা মহানগরে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা মহানগর থেকে আমি সরাসরি এখন আছি ডিসি মার্কেটের অপোজিটেই কিন্তু এই মায়ের হোটেল শুদ্ধ বাঙালি খাবার। শুদ্ধ বাঙালি খাবার খেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে মায়ের হোটেলে, এবং দাম কিন্তু কম দাম, তুলনামূলক কিন্তু কম দাম, এবং সমস্ত রকমের বাঙালিয়ানা খাবার সেখানে পায়েস থেকে নিয়ে সেখানে রসগোল্লা, দই থেকে নিয়ে মাছের চচ্চড়ি, মাছের ঝাল, আপনি সমস্ত খাবার কিন্তু একই হোটেলের ছাতে পেয়ে যাবেন। তাই পুরো মেনু এবং আরো কতটা কি কি জিনিস এক্স্যাক্টলি পাওয়া যায় আমরা সম্পূর্ণ দেখাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে, এবং মেনুতে কি কি আরো পাওয়া যাচ্ছে ঠিক এক্স্যাক্ট রেট আমরা কিন্তু দেখাবো। পেয়ে গেছি বং নিউজ লাইভের কর্ণধার অর্থাৎ দীপক ব্যাপারী। সর্ব সকলে তিনি পরিচিত অতিমুখ এবং পুরো খাবারের একটা থালি নিয়ে উনি বসেছেন এই মায়ের হোটেলে। আমি ওনার সাথে সরাসরি জেনে নেবো যে উনি হঠাৎ করে আজকে মায়ের হোটেলের কেন? দাদা,
আহ, প্রথম হচ্ছে দীর্ঘদিন ধরে রাজুদার সঙ্গে পরিচয়, রাজু ঘোষ একজন সমাজকর্মী, তার মায়ের জন্য একটা হোটেল, এই হোটেলটা তার মায়েরই, এবং আহ, এখানে একটা নতুন ভাবনা থেকে করেছেন। আহ, সেটা হচ্ছে যে এই মা- হোটেলটার নামই হচ্ছে মায়ের হোটেল। এবং আপনারা জানেন সল্টলেকে দিনকে দিন নন বেঙ্গলি বাড়ছে, বহিরাগত বাড়ছে, ফলে এখানে বাঙালিয়ানা হারিয়ে যাচ্ছে। যে সল্টলেক তথা লবণ হ্রদ নাম ছিল আগে, যেটা বাঙালিদের জন্যই করা হয়েছিল, সেই জায়গায় আজকে ফিফটি পার্সেন্টের বেশি নন বেঙ্গলি হয়ে গেছে। এবং এই জায়গা থেকে এখানে বাঙালিরা পিওর বাঙালি খাবার পাচ্ছিল না। এবং এই যে নতুন উদ্যোগটা নেওয়া হয়েছে, এই উদ্যোগে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এখানে যে খাবারগুলো রয়েছে প্রতিটা কিন্তু একটা বাঙালিয়ানা মেশানো। এবং আহ, সল্টলেকের বুকে আপনি এরকম ফ্রেশ একদম বিশুদ্ধ আহ, বাঙালিয়ানাকে ধরে রেখেছে এই মাত্র একটা মাত্র হোটেল, এবং এটা এই বছরই আহ, চালু হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আজকে আমাদের মিডিয়া বন্ধুদেরকে একটা আমন্ত্রণ জানিয়েছিলেন রাজুদা, আহ, যে তোমরা একবার এসো, খাওয়া দাওয়া করে যাও। আহ, তো আমরা সেই হিসাবে আসা, এবং আমরা ভাবলাম যে বিষয়টা নিয়ে একটু রিভিউ করা দরকার, কারণ সল্টলেকে যেখানে বাঙালি সংকটে চলছে, সেখানে যারা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে বা চাকরি সূত্রে শহরে আছেন, যারা চাইনিজ, সাউথ ইন্ডিয়ান, গুজরাটি বিভিন্ন রকম থালি খেয়ে অভ্যস্ত বা খাবার খেয়ে অভ্যস্ত, তারা যদি এখানে খেতে আসেন তাহলে মনে তাদের কিন্তু একটা ফিল আসবে যে আমি একদম বাঙালি খাবার খাচ্ছি এবং নিজের মায়ের রাত হাতের রান্না খাচ্ছি। কারণ এখানে রান্নাগুলো কিন্তু যেভাবে বাড়িতে খুব অল্প মশলা দিয়ে খুব সুন্দর করে ভালোবেসে রান্না করা হয়, ঠিক সেই জিনিস, অর্থাৎ মায়ের হাতের রান্না খাওয়ার স্বাদটা কিন্তু এখানে প্রত্যেকে পাবে। এটা কিন্তু একদম ফ্যাক্ট।
এখানে আসতে গেলে
এখানে আসতে গেলে আমি যেহেতু সল্টলেকের দীর্ঘদিনের প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর সল্টলেকেই বড় হয়েছি, এখানে আপনি যদি মেট্রোতে আসেন শিয়ালদা থেকে, তাহলে আপনাকে সিটি সেন্টারের কাছে নামতে হবে। নেমে ওখান থেকে টোটো বা অটোতে সামান্য একটু দূরে বাইপাস ধরে এলে পূর্বাশা বলে একটা বাস স্টপ আছে বেঙ্গল কেমিক্যালের জাস্ট পরেই, ওখান থেকে এলে হেঁটে পাঁচ দু তিন মিনিট বা পাঁচ মিনিট লাগে। আর যদি আপনারা যে কোনোভাবে বিধাননগর হয়ে আসেন, বিধাননগর স্টেশন বা ভিআইপি হয়ে, তাহলে ওখান থেকে অটোতে করে সিএম আইল্যান্ড বা সিএ মার্কেট বললে একদম পাশেই, মানে ওখান থেকে যেদিক থেকে আসুন আপনার দু পাঁচ মিনিট লাগবে সময়।
মায়ের হোটেলের লোক কেন আসবে?
মায়ের হোটেলে আসবে, দেখুন একটা জিনিস আছে, হোটেলের নামটাও সেরকম মায়ের হোটেল। মায়ের হাতে রান্নার স্বাদ পেতে হলে মায়ের হোটেলে অবশ্যই আসতে হবে। আর মায়ের হোটেলে যদি না আসেন তাহলে মায়ের হাতের রান্নার স্বাদটা আপনি পাবেন না। ওইটা নেওয়ার জন্য মায়ের হোটেলে আসতে হবে। কেন? আমাদের হচ্ছে ঘরোয়া বাঙালি খাবার যেভাবে ঘরে রান্না হয়, মা কাকিমারা রান্না করেন, তেল মশলা কম দিয়ে বা যার যেরকম প্রয়োজন সেরকম আমরা প্রয়োজন মতো রান্না করি। আপনারা বল এলে বললেন যে আমার এইরকম চাই, একটু ঝাল কম চাই, মশলা কম চাই, কি তেল কম চাই, আমরা ওইভাবেই বানিয়ে দিই। আমাদের সেরকম বেসিক্যালি বানানো থাকে না, আপনি বললে আমরা বানিয়ে দিই। ওই জন্য তো মায়ের হোটেলে বারবার আসতে হবে। মায়ের হাতে রান্নার স্বাদ যেরকম হয় বা ঘরোয়া রান্না যেটাকে বলি সেরকম খেতে হলে মায়ের হোটেলেই আসতে হবে।
আমরা শুনেছি তুলনামূলক অন্যান্য হোটেলের থেকে দামটাও রিজনেবল।
রয়েছে আপনার সবজি গাছের একটা কাতলা উল্টো দিকে এখানে সব থেকে ইউনিক
দামটা যদি হালকা করে একটু বলতে।
দাম বলতে দেখুন, আমাদের হচ্ছে নর্মালি যেটা ভেজ থালি একশো চল্লিশ টাকায়, তাতে স্টিম রাইস থাকছে, স্যালাড থাকছে, ভাজা থাকছে, ডাল থাকছে, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, ওইটা দিয়ে হচ্ছে একশো চল্লিশ টাকায়।
যেটা সেটা হচ্ছে পায়েস, বাঙালি বিশেষ জিনিস, রসগোল্লা বাঙালি আইডেন্টিটি বহন করে, দই, এদিকে রয়েছে আপনার চাটনি। উল্টে এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে বেগুন ভাজা।
যদি আমরা কাতলা মাছের থালি বলি, ওই সবজি ডাল সবকিছু দিয়ে দুশো টাকা।
বেগুন ভাজাটাও বাঙালির একটা আইডেন্টিটি থাকে।
যদি চিকেনের থালি হয় দুশো চল্লিশ টাকা, মটন হলে তিনশো চল্লিশ টাকা।
আলু ভাজা রয়েছে, এদিকে স্যালাড রয়েছে, সাদা ভাত।
মোটামুটি একটা দাম সীমার মধ্যে এবং খাওয়ার যেভাবে আছে ওর মধ্যেই রাখা হয়েছে, আমরা বেশি কিছু এ নেই।
আর এই খাবারের সাথে একটা জিনিস, আপনার এই খাবারগুলো কিন্তু বাড়িতে যেভাবে রান্না হয় ঠিক সেইভাবেই রান্না করা। এটা কিন্তু হোটেলের এই যে খুব জমকালো মশলা দিয়ে খুব
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন, কিভাবে লোক আসবে?
দেখুন, এখানকার হচ্ছে মেনলি বিধাননগর স্টেশন বা উল্টাডাঙ্গা, ওইখান থেকে সিটি সেন্টার ওয়ানের দিকে যত সব বাস বা অটো আসছে সিএ মার্কেট, অথবা মেট্রো করে শিয়ালদা থেকে যদি মেট্রো করে আসেন সিটি সেন্টার ওয়ানে নেমে ওইখান থেকে আসতে হবে সিএ মার্কেট, অথবা এম বাইপাসের উপরে যেটা আছে Purbasha bus stand, Purbasha bus stand থেকে ওই তিন চার মিনিট লাগবে হেঁটে এলে এখানে সিএ মার্কেটের দু নম্বর গেট, মায়ের হোটেল।
যেভাবে করা হয় হোটেল ওই রকম নয়। এটা খেলে আপনি বুঝতে পারবেন হ্যাঁ একদম বাড়ির রান্না, মায়ের হাতে রান্না হচ্ছে। এটা কিন্তু এই হোটেলের বিশেষত্ব। এই হোটেলটা মার্কেটের ঠিক পাশে, না এটা তো এই সিএ মার্কেটের হচ্ছে একদম পাশে আপনার এই মায়ের হোটেল।
আপনার নামটা?
আমার নাম সুব্রত সামন্ত।
এটা আপনারা জানেন।